আজকে দলবল নিয়ে এসে পড়েছি শামীম ভাইয়ের আঙুর বাগানে। আঙুর তাও ছাদের উপরে, অবাক লাগছে। অনেকদিন ধরে ভিডিও দেখতেছি, আমাকে রেখেই সব খেয়ে ফেলছে। আজকে কিছু একটা হবে, কোনো ছাড় হবে না, আঙুর খেয়েই ছাড়বো। এ কি, আঙুর সব খেয়ে ফেলেছে, একটাই থোকা রেখেছে মাত্র আমাদের জন্য। আজকে খবর আছে।
শামীম ভাইয়ের আঙ্গুর বাগানে আসলাম, ভালো লাগলো, অনেক মিষ্টি আঙ্গুর।
ও, এটা ভিডিও করতেছে আগে করবা না?
হ্যাঁ হ্যাঁ, চলুক চলুক, ভিডিও করতেছি।
আমি আগে করবো না, ভিডিও করতেছে।
আঙ্গুর চাষে স্বাবলম্বী শামীম ভাই,
হ্যাঁ, কিন্তু একটা মজার বিষয় যে ভাবছিলাম আঙ্গুর টোটা দিয়ে পারতে হইব, পারা লাগে নাই, আমাদের শোভন বন্ধুই যথেষ্ট। হ্যাঁ, আরো বড় হইলে সমস্যা ছিল না, এক হাতে যথেষ্ট।
এক হাতই যথেষ্ট, কোনো কোটা দরকার নেই।
ওকে।
হুম, আপনি খান, আপনি খান।
টেস্ট ভালো কিন্তু।
আর লাগে না তো, এটা ডাইরেক্ট গাছের থেকে করা না, কোনো ই তো থাকবো না একদিন বাদে।